হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। এখন দুপুর দুপুর টাইম, চলে আসছি পেঁয়াজের ভুঁইতে একটু দেখার জন্য। তো পেঁয়াজ এখন দেখার আর কিছু নেই, পেঁয়াজ এখন নামা শুরু করে দিছে। পেঁয়াজের স্প্রেও শেষ। এখন পেঁয়াজের এই যে এই কালিগুলো ভেঙে দিতে হবে। এই দেখেন পেঁয়াজ খুব সুন্দর নামা শুরু করেছে। এই দেখেন, এখানে একটা পেঁয়াজ কত বড় হয়েছে, একটা পেঁয়াজ কত বড় হয়েছে। এরকম সবগুলো পেঁয়াজ এরকম নামা শুরু করেছে, দেখতেছেন। আর স্প্রে আর করবো না ভাবতেছি, আর স্প্রে আর কত করবো, স্প্রে করতে করতে তো শেষ। এই দেখতেছেন এই পেঁয়াজের কালিগুলো এখন ভেঙে দিতে হবে। এখন এই হচ্ছে কাজ। আগে যারা পেঁয়াজ লাগাইছে তাদেরই এরকম ফুল হয়ে যাচ্ছে পেঁয়াজের। এই ফুলগুলো ভেঙে না দিলে পেঁয়াজ মাটিতে নামবে না, ফুলে জোর করবে। এখন এইগুলো ভেঙে দিতে হবে। এখন সব মাঠের পেঁয়াজই একদম হলুদ হয়ে যাচ্ছে, রোদ্দুরের তাপ প্রচুর। এখন দুপুরবেলা আসছে মাঠে, মনে হচ্ছে যে শরীর পুড়ে যাচ্ছে। এই যে ফুল হচ্ছে, এত পরিমাণ রোদ্দুরের তাপ তার বলার মতো না। এরকম তাপ যদি কিছুদিন পরে পেঁয়াজ এমনিতেই পেকে যাবে, রোদের তাপেই মাথা মরে যাবে। আর এখন দেখেন মাঠে কোনো লোকজন নাই তেমন। এটা গাছের এরকম ফুল হয়ে যাচ্ছে, ফুল হয়ে গেলে তো সমস্যা। এখন পেঁয়াজ নামার সময় যদি ফুল হয়ে যায়, প্রতিটা গাছেই পেঁয়াজের গুটি হয়ে গেছে। আর এখনো পেঁয়াজ দেখেন কালো আছে ভালো। অনেকেরই পেঁয়াজ মাথা মরে হলুদ হয়ে গেছে, একদম শুকায় যাওয়ার মতো। কিন্তু আমাদের গাছগুলো বেশ এখনো কালো আছে, ভালো আছে।
যেমন এই পেঁয়াজটা তো বড় হয়েছে, এই পেঁয়াজটা ছোট, এই পেঁয়াজটার সাইজ বেশ অনেক সুন্দর, এটাও বেশ নামা শুরু করে দিছে। মানে প্রত্যেকটা পেঁয়াজই এখন গুটি হয়ে যাচ্ছে। মাটিগুলো শক্ত রয়েছে, ভালো করে কোপানো হয়নি দেখতেছি। আর এই যে উস্তে গাছ।